আপনার আজকে সম্পদ আছে, কালকে কি সম্পদ শেষ হয়ে যাবে। টাকা পয়সা আছে, শেষ হয়ে যাবে। হায়াত আছে, শেষ হয়ে যাবে। আপনি যত এই কি বলবো যে আমাদের গোষ্ঠীর শক্তি আছে, শেষ হয়ে যাবে। আপনি যত বড় অফিসার হন, যত ক্ষমতা হন, সকল কিছু শেষ হয়ে যাবে। থাকবে কি? একমাত্র আল্লাহ তাআলা থাকবে। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার বন্দেগী করা ছাড়া, আল্লাহ তাআলার কাছে নিজেকে আত্মসমর্পণ করা ছাড়া কি আর কোনো উপায় নাই? একজন মুসলমান, মুসলমান মানে কি? যে আল্লাহর কাছে কি নিজেকে আত্মসমর্পণ করে দেয় নাকি? একজন মুসলিম কি করে দেখবেন, পুলিশের কাছে আত্মসমর্পণ করে দেয় যে আমি এবার আত্মসমর্পণ করলাম, এবার আপনি যা আমাকে শাস্তি দেন, যা আমাকে করেন, সেইটাই কি আমাকে মেনে নিতে হবে। একজন মুসলমানের কাজও কিন্তু সেইটাই হবে, সকল কাজে সকল অবস্থায় আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে যে আল্লাহ তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম, তুমি আমাকে যাই আমি দুনিয়াতে ভাবতেছি যে এই ক্ষমতা এইটা এইটা আছে, কোনো কিছুই কি আমাকে রক্ষা করতে পারবে না যদি আল্লাহ আপনি আমাকে রক্ষা না করেন। আমার কথা কি বোঝা গেছে? তাহলে আল্লাহর কাছে কি আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের কি শুকরিয়া আমাদেরকে করতে হবে, প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের জিকিরের মধ্যে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ যদি আমাদেরকে বিপদ দেয়, আপদ দেয়, বালা মুসিবত দেয়, এই অবস্থায় কি করতে হবে? আমাদেরকে মনে করতে হবে যে এটাই হয়তোবা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আমার পরীক্ষা। এই পরীক্ষায় যদি আমি ধৈর্য ধারণ করি, এই পরীক্ষায় যদি আমি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলা কি করবেন? আমাকে পুরস্কার দিবে। যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, তুমি যদি অসুস্থতা হও, এই অসুস্থ অবস্থায় যদি তুমি মনে মনে চিন্তা করো যে এই অসুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি একটা আমার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, আমি যদি সওয়াবের আশায় এই অসুস্থ অবস্থায় যদি আমি ধৈর্য ধারণ করি, আমি যদি সওয়াবের আশায় যদি বিপদ আপদের মধ্যে আমি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলা কি করবে? অজস্র সওয়াব আল্লাহ তাআলা আমার আমলনামার মধ্যে দিবে। সকল বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আপনার জীবনে যে অসুস্থতা, বিপদ আপদ, বালা মুসিবত, এগুলোর মাধ্যমে কি হবে? যদি আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে যদি আপনি বলেন যে সওয়াবের আশা করেন, আল্লাহ কি সওয়াব দিবে কি দিবে না?
দিবে আল্লাহ, আল্লাহ।
অসুস্থতা কে দেয়? বিপদ আপদ কে দেয়? তাহলে সকল ভালো কিছুর মালিক যেমন আল্লাহ, একইভাবে কি আমাদেরকে বিভিন্ন সমস্যা, বিপদ আপদ এগুলো কি আল্লাহ তাআলার পক্ষ থেকেই কি আমাদের কাছে আসে? আসে কি আসে না?
জি জি
আসে কি আসে না? তাহলে সর্ব অবস্থায় আল্লাহর প্রতি আমাদেরকে রাজি থাকতে হবে, প্রতি অবস্থায় কি আমাদেরকে খুশি থাকতে হবে। আমার কথা কি বোঝা গেছে?
জি
তাহলে কি আমরা আলহামদুলিল্লাহ পড়তেছি নাকি পড়তেছি না?
আলহামদুলিল্লাহ।
পড়তেছি কি পড়তেছি না? তাহলে আলহামদুলিল্লাহর অভ্যাস বেশি বেশি করে করতে হবে। ভালো, যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন ইমানদার বান্দা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত পায়, তখন সে কি করে? আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করে। আবার একইভাবে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বিপদ আপদ বালা মুসিবত আসে, সে কি করে? সে তখনও আল্লাহর প্রতি রাজি থাকে, আল্লাহর প্রতি খুশি থাকে এবং সে কি সে কি ধৈর্য ধারণ করে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সেরকম একটা বান্দা হইতে হবে। সেরকম একটা বান্দা হইতে হলে কি সেরকম আমাকে একটা অন্তর তৈরি করতে হবে, মন তৈরি করতে হবে। যদি আমার অন্তর বা মন সেরকম তৈরি না হয়, মুখে মুখে বললে কি তা সম্ভব না? তা সম্ভব তা সম্ভব না। তাহলে আমাকে তৈরি করতে হবে কি অন্তর। এই অন্তরকে তৈরি করার জন্যই কি আজকে আমরা এখানে আসছি। কিভাবে আমি আমার একটা ভালো অন্তর তৈরি করব, কিভাবে ভালো একটা আমার কালব তৈরি করব, যেটা কি আল্লাহর প্রতি সবসময় রাজি থাকবে। নাকি যেভাবে আমরা কি যেই আত্মা, যেই নফস বা যেই কালব আল্লাহর প্রতি রাজি হয়ে যায়, আল্লাহ তাআলা কি তার প্রতিও কি রাজি হয়ে যায়? যায় কি যায় না? যায় কি যায় না? যেই কারণে আমাদেরকে যখন একটা নেককার বান্দার মৃত্যু হয়, তার মৃত্যুর সময় আল্লাহ তাআলা কি বলে যে এই নফসটা কি হয়েছে, আল্লাহ তাআলার জন্য কি সে রাজি হয়ে গেছে, আল্লাহ তাআলাও কি করে সেই নফসের জন্য, সেই মানুষটার জন্য কি রাজি হয়ে যায়। তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলার প্রতি আমাদেরকে রাজি হইতে হবে। আল্লাহ তাআলার কাছে রাজি যদি হই, আল্লাহ তাআলাও কি আমাদের প্রতি রাজি হয়ে যাবে। আর আল্লাহ তাআলা যার প্রতি রাজি হয়ে যাবে তার মৃত্যুটা কি হবে? তার মৃত্যুটা এমন ভাবে হবে, এই যে আমি যেমন এই গ্লাসের মধ্যে কি ডাবের পানি ঢাললো কি ঢাললো না, এই পানিটা যেভাবে আরামসে ঢাইলা দিল, একটা নেককার বান্দাটা রুহটাও কি দেহ থেকে এত আরামসে বের হয়ে যায়, সে কি টেরও পায় না। তার কবরের মধ্যে কি তার প্রশ্ন জবাবগুলো দেওয়া সহজ হয়ে যায় নাকি? তার হাসরটা কি আমাদের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি হাসর হবে নাকি? সে কি জান্নাতে যাবে? তাহলে আমাদেরকে মূল জীবনের একটাই লক্ষ্য থাকতে হবে কি আল্লাহর প্রতি রাজি থাকা, আল্লাহর প্রতি খুশি থাকা। কি অবস্থায়? সর্ব অবস্থায়, ভালো অবস্থায় থাকতে হবে। আমাদেরকে দুঃখ কষ্টের মধ্যে হলো কি আমাদেরকে আল্লাহর প্রতি আমাদেরকে রাজি থাকতে হবে, খুশি থাকতে হবে। তার জন্য কি দরকার? রিয়াজত দরকার। কি দরকার? রিয়াজত দরকার। কিসের রিয়াজত দরকার? বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকিরের রিয়াজত দরকার। কারণ আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে একটা উদ্দেশ্যেই পাঠাইছে কি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। এর কোনো বাইরে কি আর কোনো কাজ নিয়ে কি আল্লাহ আমাদেরকে পাঠায় নাই। তাহলে আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যদি থাকে আমাদের জীবনের মূল লক্ষ্য, মূল কাজ, তাহলে কি সেই কাজের মধ্যেই কি আমাদের নিজেকে সর্ব অবস্থায় কি নিয়োজিত রাখতে হবে। কি করতে হবে? সেই অবস্থায় সেই কাজের মধ্যেই কি আমাকে নিয়োজিত রাখতে হবে। তাহলে আল্লাহর ইবাদত বন্দিগি কি? তাহলে আমার শরীর দ্বারা, আমার মুখ দ্বারা, আমার অন্তর দ্বারা কি সবসময় যেই কাজ আল্লাহ তাআলা করতে বলেছেন, যেই কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, সেই অনুযায়ী যদি আমরা কাজ করি, আবার যেই কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন সেই কাজ থেকে যদি আমরা নিজেদেরকে বিরত রাখি, সেটাই হবে কি আমাদের জন্য ইবাদত। আমার কথা কি বোঝা গেছে? তাহলে আপনি শরীরের বাইরের দিক এবং ভিতরের দিক, এই দুইটা দিকই যেই কাজ আল্লাহ করতে বলেছেন সেই কাজ যদি আপনি করেন, যেই কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন সেই কাজ যদি আপনি করেন, সেটা হবে কি আমাদের ইবাদত। একইভাবে আমাদের শরীরের ভিতর দ্বারা এবং শরীরের বাহিরের দ্বারা যেই কাজ আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেই কাজ থেকে যদি, এবং যেই কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সেই কাজ থেকে যদি আপনি নিজেকে বিরত রাখেন, সেটা কি ইবাদত হবে? সকলে বলে সুবহানাল্লাহ। আমার কথা কি বোঝা গেছে? তাহলে আদেশকে মানতে হবে আর কি নিষেধকে বাদ দিতে হবে, এবং সেটা কি হবে? জাহেরি ভাবে হবে, আবার কি বাতেনি ভাবেও হবে। জাহের তো আমরা বুঝি নাকি, চোখ দিয়ে আপনাকে কিছু খারাপ জিনিস দেখতে নিষেধ করেছে, যদি আপনি সেই খারাপ জিনিস থেকে চোখটা সরাই নেন, সেটাও কি ইবাদত হবে? সকলে বলে সুবহানাল্লাহ। নাকি মোবাইলের মধ্যে একটা খারাপ জিনিস আসলো, চোখ সরাই নিলেন, এটা কি আল্লাহ তাআলা আপনাকে ইবাদত হিসাবে গণ্য করবে? রাস্তাঘাটে আপনি চলাচল করতেছেন, কত খারাপ জিনিস আমাদের চোখে পড়ে, পড়ে কি পড়ে না? সেই চোখটাকে সরাই ফেললেন, সেটাও কি আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, সেটাও কি ইবাদত হয়ে যাবে। আবার কি মুখের ইবাদত আছে কি নাই? আবার চোখের আরো ইবাদত আছে কি? আমরা বললাম কি নিষেধ, নিষেধকে বর্জন করলেন ইবাদত হলো। আবার কি চোখ দ্বারা আপনি কোরআন তেলাওয়াত করলেন, ইবাদত হবে কি হবে না? হবে কি হবে না? চোখ দ্বারা আপনি আব্বা আম্মার দিকে মহব্বতের দৃষ্টিতে তাকাইলেন, ইবাদত হবে কি হবে না? স্ত্রীর দিকে মহব্বতের দৃষ্টিতে তাকাইলেন, ইবাদত হবে।